নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের আলুর পাঁপড় তৈরি করে দেখাবো। আর এই আলুর পাঁপড়গুলো আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। তো আলুর পাঁপড় বানানোর জন্য সবার প্রথমেই আলুগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণে আলু ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পাত্রটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এখন লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে এই আলুগুলোকে 80% সেদ্ধ করে নেব। তো আমি ফিরে এলাম 5 মিনিট পরে, আর এখন কিন্তু এই আলুগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর খুব বেশি কিন্তু এই আলুগুলোকে সেদ্ধ করব না, নয়তো এই আলুগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার গ্যাস অফ করে জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। তো আমি আলু থেকে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে ভালোভাবে রোদ্রে শুকাতে হবে। এবার এই আলুগুলোকে শুকিয়ে নেওয়ার জন্য আমি ছাদে একটা প্লাস্টিক পেতে দিয়েছি। এবার এই প্লাস্টিকের উপরে একটা একটা করে আলুর টুকরো দিয়ে দেব। তারপর সারাদিন রোদ্রে রেখে ভালোভাবে এই আলুর পাঁপড়গুলোকে শুকিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সারাদিন রোদ্রে রাখার পরে আলুর পাঁপড়গুলো দেখুন কতটা মচমচেভাবে শুকিয়ে গেছে। ঠিক এরকম করেই কিন্তু আলুর পাঁপড়গুলোকে শুকিয়ে নিতে হবে। এবার আমি আপনাদের আলুর পাঁপড়গুলো ভেজেও দেখাচ্ছি। তো এখান থেকে বেশ কিছুটা পাঁপড় নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর কিছুক্ষণ পরেই দেখুন বন্ধুরা, আলুর পাঁপড়গুলো ঠিক কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আর এই আলুর পাঁপড়গুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর এইভাবে আলুর পাঁপড় বানিয়ে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।